অবস্থা কাঁচা বাজার ওই মিয়া হাত দিবে না মরিচের কিজি এক হাজার দেখতাছেন না মরিচ গার্ড ডিতে বডি গার্ড এইটা আবার কোন পার্ট আলি প্লেলার ধরুন স্টক করুম তয় তরকারি জিন্দাবাদ আশি টাকা বেগুন বেগুনের অনেক গুণ বেগুন লেয়া হইসে খুন আমার এজেন ধুন দুল বোটল নন লাউ নাই লে কদু তরমু খেয়ে অনেক মধু লাউ আর কদু বউ আর মদু

এই দানের বিনিময় বরকত বাড়াই দেন নাল্লা রিজিক বাড়াই দেন নাল্লা হায়াত বাড়াই দেন সোনার উপর পানি দিয়া ধুয়া লাগলে আর দুই টাকা নেন ধোয়া মনের ঠিকা দেন নিজেই চালাই ভ্যান কেমনে মাইন সেরে দিম লাগলে আর দুই টাকা নেন ধোয়া মনের টিকা দেন